সম্মানিত ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন 301 একটা রিমোট। তো এই 301 রিমোটের যে সার্কিটটা রয়েছে আমাদের এই টিভির ভিতরে ইনস্টল করা রয়েছে মাইওয়ান টিভির ভিতরে। আজকে আমরা এই রিমোটের ফ্যাক্টরি সেটিং আপনাদেরকে দেখাবো। এই ফ্যাক্টরি সেটিংয়ের মাধ্যমে আমরা স্ক্রিন এই যে দুই সাইডে যে কালো রয়েছে এটা আমরা হাইটটা বড় করব, আর এই সাইডে যে কর্নারে যে লেখাগুলো থাকতে পারে, এই যে জি বাংলা লেখা, এইটা যদি একটু সাইড হয়ে যায় সেটাও আমরা আজকে আপনাদেরকে আসলে বাড়িয়ে কমিয়ে দেখাচ্ছি। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করি। প্রথমে আমরা এই রিমোটের আসলে মেনু বাটনে সাব প্রেস করব, মেনু, প্রথমে মেনু, তার পরবর্তী আমরা লিখব 6483, তার পরবর্তীতে একটা ফ্যাক লেখা অপশন চলে আসবে। তারপর আবারও মেনু 6483। এখন কিন্তু যে অপশনটা চলে এসেছে এটা কিন্তু কালারের, ঠিক আছে, এটা কালারের। এই জায়গায় লেখা আছে আর যেমন বি জি, এই জায়গা দিয়ে কিন্তু লাল সবুজ মানে কালারগুলো কিন্তু কমানো বাড়ানো যায়। আবার আমরা ক্লিক করব মেনু 6483। এখন কিন্তু যে অপশনটা আসবে যেমন এস ট্রাপ, এই যে এস ট্রাপ। এখন মিউট বাটনে প্রেস করতে হবে, মিউট। এই যে স্ক্রিনটা এসছে, এই স্ক্রিনের দিয়ে আমরা আসলে স্ক্রিনটা বাড়িয়ে কমিয়ে নেব। যেমন এখানে আছে পি এইচ, এখানে লেখা আছে এইচ পি এইচ, তো এখানে কিন্তু 8 লেখা আছে। এই জায়গা যদি আমরা হালকা একটু বাড়াই কমিয়ে নিই, দেখুন আগে এই জি বাংলা কিন্তু চলে আসছে এই সাইডে। আবার যদি আমরা সাইড করি, যেমন এটা কিন্তু সাইডে চলে এসেছে এই যে। এর পরবর্তীতে আমরা এই যে 3 নম্বরের লেখা আছে ভি সাইজ, এই ভি সাইজটা যদি আমরা হালকা হালকা করে বাড়িয়ে দেই, দেখুন আগে ভি সাইজটা যদি আমরা বাড়িয়ে দেই তাহলে কিন্তু স্ক্রিনটা কিন্তু বড় হয়ে গেল, এই যে এই যে। তার পরবর্তীতে স্ক্রিন যদি আমরা হালকা একটু বাড়িয়ে দেই একদম ঠিকঠাক আছে। তারপর আবার করতে হবে কি, মেনু 6483, দেখুন হাইটটা কিন্তু ঠিকঠাক মতো চলে এসেছে, একদম বড় স্ক্রিন হয়ে গেছে। এই জায়গায় স্টার জলসা কিন্তু ভিতরে আসলে চলে গেছে। তো আবারও যদি আমরা একটু ট্রাই করি, মেনু 6483, আবার মেনু 6483, আবারও মেনু 6483। তো ট্রাপে যাইয়া আমরা মিউট বাটনে চাপ দেব। তারপরে এই যে বি এইচ পি এইচ, এটা যদি হালকা একটু সরিয়ে দেই, এই যে একদম মোটামুটি চলে এসেছে, এই যে, ঠিক আছে। আবার মেনু 6483 চলে গেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।
Yeah.